ইনজুরি নিয়ে শঙ্কা থাকায় আইপিএলে খেলতে দেওয়া হয়নি শরিফুল ইসলামকে, কিন্তু শেষ পর্যন্ত ইনজুরিতে পেয়েই বসেছে তাকে। ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচের শেষের দিকে ইনজুরিতে পড়েন শরিফুল। তখন থেকেই আশঙ্কা করা হয়েছিল হয়তো বিশ্বকাপের প্রথম ম্যাচটা মিস করতে যাচ্ছেন এই পেসার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ দলের চিকিৎসক দেবাশিস চৌধুরী এক ভিডিও বার্তায় শরীফুলের চোটের সর্বশেষ অবস্থা জানিয়ে বলেছিলেন, বাঁ হাতের তর্জনী ও মধ্যমার মাঝে যে জায়গা, সেখানে একটা স্প্লিট ইনজুরি হয়েছে শরীফুলের। মাঠে প্রাথমিক পরিচর্যার পর তাকে ম্যাচ শেষে নাসাউ ইউনিভার্সিটির মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। তার মাঠে ফেরার সময়টা এখনও নিশ্চিত নয় বলেও জানিয়েছিলেন বিসিবির এই চিকিৎসক। ক্ষতস্থানে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে ছয়টা সেলাই করা হয়েছে বলে জানানো হয় সে সময়। এরপর গতকাল নতুন করে শরীফুল সম্পর্কে দুঃসংবাদ দিলেন বিসিবির আরেক ফিজিও বাইজিদুল ইসলাম। শরীফুলের সবশেষ অবস্থা নিয়ে এই ফিজিওর ভাষ্য, এ ধরনের সেলাইয়ের সাত থেকে দশ দিনের মধ্যে নিরাময় হয়ে যায়, বাকিটা খেলোয়াড়ের ওপর নির্ভর করে। আরও তিন চার দিন পর ওর ব্যাপারটা বোঝা যাবে। কারো কারো খুব দ্রুত ঠিক হয়ে যায়, তবে প্রথম ম্যাচে তাকে পাওয়ার সম্ভাবনা ক্ষীণ।